আফসোস লাগে, রাজনীতিবিদদের বিভিন্ন কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটা ব্যক্তি উদ্যোগ বা ব্যক্তি প্রচেষ্টায় আমরা যতদূর আগায় নিছিলাম, আসলে হয়তোবা আগামীটা ঠিক ওই জায়গায় যাবে না। গেল কয়েকদিন যাবৎ বিভিন্ন ঘটনায় ষড়যন্ত্র, নাকি ধরেন এই সরকারকে বিপদে ফেলা, নাকি সরকারের ভিতরে থাকাই কেউ কোনো রাজনৈতিক দল দেশে যারা অবস্থান করতেছে, বাইরে অবস্থান করতেছে, কে যে এই ঘটনাগুলো ঘটাচ্ছে সেটা না বুঝলেও এতটুকু বুঝি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে যাই হোক, মনে অনেক ক্ষোভ কাজ করে মাঝে মাঝে এগুলো দেখলে। এখন ইলেকশনের আগে দেশে কি ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে, এটা আমরা বুঝি। বাংলাদেশের রাজনৈতিক চরিত্র এটা যে ক্ষমতায় যাওয়া জরুরি ভাই, দেশের অবস্থা যাই হোক। আজকে আমাদের পুলিশ সদর দপ্তর থেকে যেই বার্তা আমরা পেলাম, ভিডিওটা শেয়ার করবেন। বাংলাদেশে মোট পাঁচশত সাতাশিটি কেপিআই আছে। কেপিআই মানে হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন, অর্থাৎ সরকারের অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেগুলো সরকারি। তো সারা বাংলাদেশে এমন সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা আছে পাঁচশত সাতাশিটি। যেমন ধরেন বিদ্যুৎ কেন্দ্র, খুবই গুরুত্বপূর্ণ একটা স্থাপনা। তারপর আছে ধরেন কারাগারগুলা, খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা। বিটিভি গুরুত্বপূর্ণ স্থাপনা, সচিবালয় গুরুত্বপূর্ণ স্থাপনা, রেল স্টেশন গুরুত্বপূর্ণ স্থাপনা। এরকম গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ পাঁচশো সাতাশিটি কি পয়েন্ট আছে, কেআইপি আছে, যেটাকে বলা হয়ে থাকে। যে গত তিন দিন সারা বাংলাদেশে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বা বিভিন্ন গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছেন, কেউ রাজনৈতিকভাবে দিচ্ছেন, যেই যে দল ঘেঁষা সেই দলের বিপরীতে দিচ্ছেন, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে সারা দেশে আরো অনেক ঘটনা ঘটতে পারে। আর আসন্ন এই ঘটনাগুলো যেন না ঘটে সেজন্য সারা দেশের পুলিশদেরকে গতকালকে নির্দেশনা দেওয়া হয়েছে। আর এয়ারপোর্টে আগুন লাগার ঘটনার পরপরই ওই কি পয়েন্টগুলোতে আপনার অতিরিক্ত নিরাপত্তা, টহলদারি, নজরদারি পুলিশের পক্ষ থেকে বাড়ানো হয়েছে। পাশাপাশি অনেক জায়গায় সিসিটিভি ক্যামেরাকেও রিইনস্টলেশন করা হয়েছে অথবা ইনস্টলেশন করা হয়েছে। আর পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে, দেশে যে কোনো সময় যে কোনো বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এখন এই ঘটনাগুলো আসলে কারা ঘটাবে? বাহিরের কোনো দেশের লোক এসে ঘটাবে না, এগুলো কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর মতাদর্শী যারা, অনুসারী যারা, তারাই ঘটাবে। আবার অনেক ক্ষেত্রে টোকাই, ছেঁচড়া, সন্ত্রাসী, দুর্বৃত্ত এদেরকে দিয়ে ঘটানো হবে। কেন ঘটানো হবে? এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে খারাপ বানানোর চেষ্টা করবে, এরপরে এক রাজনৈতিক দল বোঝানোর চেষ্টা করবে ভাই আগেই তো ভালো ছিলাম, আরেক তারা বোঝানোর চেষ্টা করবে যে না এখনই তো ভালো, আগের তারা খারাপ। এই টোটাল খেলায় আপনি দেখেন এই যে কেআইপি গুলোতে হাত দেওয়া কোনো বাংলাদেশের মানুষ যার জন্মের ঠিক আছে তার কি আসলে উচিত হবে? আপনি বলেন।
এগুলাতে কার টাকা ব্যবহার হয়েছে? এগুলা কি আওয়ামী লীগের বাপের দিনের টাকা ব্যবহার হয়েছে, না বিএনপির বাপের দিনের, না জামাতের বাপের দিনের, না এনসিপির বাপের দিনের, না ডক্টর ইউনূসের বাপের দিনের? এগুলো আমাদের টাকা। মেট্রো রেল বলেন, পদ্মা সেতু বলেন, এই যে বিভিন্ন জায়গায় সামরিক স্থাপনা, পুলিশের থানা, এগুলো তো আমাদের টাকায় করা। আর আমরাই আমরাই নিজেদের দল ক্ষমতায় না থাকলে অথবা অনেক সময় ক্ষমতায় থাকলেও পলিটিক্স, বিরোধী দলের উপর দোষ চাপানোর জন্য হোক অথবা রানিং দলকে বিপদে ফেলার জন্য হোক, আমরা নিজেরা নিজের হাতে নিজেদের উপার্জিত টাকা পয়সা ব্যবহার করা এই দেশটারে অস্থিতিশীল করার জন্য এই যে প্রচেষ্টা, এই যে প্রয়াস, আসলে অন্তর মানে না ভাই। সিরিয়াসলি, দেশ কোথায় যাবে? আমার আপনার এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোতে রাজনীতি করার কারণে যাই করি, কিন্তু দেশের কোনো স্থাপনায়, পাবলিক প্রপার্টি, কোথাও আগুন দেওয়া, কোথাও ভাই ধ্বংস করে বোমা মারা, এই এগুলো আসলে কি কোনো মানুষের কাজের মধ্যে পড়ে? পুলিশ কি এনাফ? অবশ্যই এনাফ না। দেখেন সারা বাংলাদেশে কয় লাখ পুলিশ আছে ভাই। জুলাই আগস্টে দেখছেন না পুলিশ কিভাবে দৌড়ছে, পালাইছে, পুলিশটা তো মাইরা জুলাই দিছে। আমরা সচেতন হইতে হবে। রাজনীতির জায়গায় রাজনীতি করব, কথার যুদ্ধ হবে, প্রয়োজনে গালাগালি করেন, কিন্তু কোনো সম্পদ, কারো ব্যক্তি জীবন এটা অনিষ্ট করা উচিত না। একজন মুসলিম হন, অমুসলিম হন, অমুসলিম হন, এটা উচিত না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।